তো বন্ধুগণ, কৃষি সবজি কৃষির ফাঁকে ফাঁকে মৎস্য চাষও করি। তো ওই যে পুকুরটা, ওইটার মধ্যে মাছ চাষ করছি। তো অনেক দিন হয়ে গেছে, বর্ষাকালীন সময় আসছে, কোন দিন জানি কোন ডল আসে এবং মাছগুলা বের হয়ে যায়, এই আতঙ্ক ভিতরে সব সময় আছে। তো বন্ধুগণ, মন্দ ভাববেন না কেউ, ওই আশা নিয়েই একটা গান করব মনের দুঃখে, তো কেউ হাসাহাসি করবেন না। আশার আশায় সোনার জীবন গেল বিফলে, প্রেম করিয়া সুখ হইল না পুরা কপালে। আশার আশে সোনার জীবন গেল বিফলে, প্রেম করিয়া সুখ হইল না পুরা কপালে। সখী তুমি না এলে জাপ দিয়া মরিব আমি যমুনার জলে, কলসি বান্দিয়া গলে। আশার আশায় সোনার জীবন গেল বিফলে, প্রেম করিয়া সুখ হইল না, মাছ চাষ কইরা লাভ হইল না, আতঙ্ক তাকে।